ফ্রি।
জি, এটা হলো গিফট, ঠিক আছে?
ওকে, এটা গিফট থাকবে।
এটা আমি গিফট করবো আমার পক্ষ থেকে কোরবানি উপলক্ষে। কোরবানি করা রানের মাংস নামানোর জন্য হলো এক পিস, ঠিক আছে?
রানের মাংস নামানোর জন্য এক পিস, 13 পিসের একটা প্যাকেজ,
জি, 13 পিস একটা প্যাকেজ। এই একটা প্যাকেজ কিনলে আপনি 10 বছর ইউজ করতে পারবেন। 500 টাকা দিবে।
মানে 12 পিস নিলে আপনার 3500 টাকা, আর 13 পিস নিলে 4500 টাকা।
জি জি জি, 500 টাকা। এটা যে স্প্রিং প্রমাণ টাকা দেবো না।
জি জি, আর ভাই এত জোরে খুব দিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, একটা ছুরি যদি নেয় আপনার 800 টাকা, 800 টাকা।
বেতের ছুরি নিলে 800 টাকা পড়বে।
চাপাটি নিতে যায় ছোট চাপাটি, এটা রেট হলো আপনার 500 টাকা, 400 টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ, 400। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। আজ চলে আসছি মায়ের দোয়া নোয়াখালী লক্ষ্মীপুর হার্ডওয়ারে। কেউ যদি রিজনেবল প্রাইজে কুরবানির ছুরি, দা, বটি, ছুরি, চাকু কিনতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন এই শপটিতে। এই শপটিতে আসলেই পেয়ে যাবেন আমাদের বিশ্বস্ত পরিচিত মুখ মোহাম্মদ আনোয়ার ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম জি ভাই।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো ভালো আছেন?
এই তো ভাই, এই কুরবানি উপলক্ষে ভাই বিশেষ কোনো প্যাকেজ আছে নাকি?
জি জি ভাই, কোরবানি উপলক্ষে আমাদের বিশেষ প্যাকেজ আছে। একটা প্যাকেজ কিনলে আপনি পুরো অল কমপ্লিট করতে পারেন একটা গরু, ঠিক আছে?
A to Z।
একটা A to Z একটা গরু কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে? আর বিশেষ করে আমরা থেকে এখান থেকে তো কোরবানি উপলক্ষে প্যাকেজ দিয়ে বলেন, আমাদের কাছে সব কোরবানি উপলক্ষে স্প্রিং এর সব ছুরি, চাবাড়ি, দাও, বটি সবকিছু আছে, ঠিক আছে? তারা আমাদের কাছ থেকে মাল নিছে, আশা করি আল্লাহর রহমতে একবার নিয়ে আরেকবার চেষ্টা করছে আসার জন্য, কথা বলছেন নিতে আছে। মাল যেভাবে বলছি তার চেয়ে আর ভালো দেওয়ার চেষ্টা করতেছি, কথা বলছেন। সবগুলি স্প্রিং এর আমাদের। এই যে আপনাকে আমি দেখাইতেছি সর্বপ্রথম আমাদের একটা জবাই করা ছুরি, এটা হলো বিসমিল্লাহ করে লাগে, ঠিক আছে?
ওকে ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। ছুরি, এটা কিসের ছুরি?
এটা হলো স্প্রিং এর, অরিজিনাল স্প্রিং এর, এই যে লোগো দেওয়া আছে, সিল মারা আছে।
এটা কিসের লোগো? এটা
এটা হলো আমাদের দোকানের সিল আর কি, ঠিক আছে?
দোকানের সিল না?
জি জি, এটা স্প্রিং এর।
এটা 100% স্প্রিং।
ভাই স্প্রিং এর প্রমাণ দেখাবো, ঠিক আছে?
প্রমাণ দেখাবেন।
জি জি, এই হলো আমাদের একটা স্প্রিং এর চাবাড়ি, ঠিক আছে?
চাপাটি, এটাও স্প্রিং এর।
এটাও অরিজিনাল স্প্রিং এর। আমি
আচ্ছা আচ্ছা, এটাও চাপাটি না?
এটা মাংস করার জন্য, ঠিক আছে?
হুম হুম
তারপরে
আমরা পুরো একটা প্যাকেজ সাজাবো এখানে একটা একটা করে।
পুরো একটা প্যাকেজ, ঠিক আছে? এই যে আমি আপনার আরো দুইটা তিনটা ভিডিওতে বলছি যে একটা চাপাটি আমি গিফট করব কোরবানি উপলক্ষে।
হুম হুম চাপাটি গিফট ফ্রি।
জি, এটা হলো গিফট, ঠিক আছে?
ওকে, এটা গিফট থাকবে।
এটা আমি গিফট করব আমার পক্ষ থেকে কোরবানি উপলক্ষে, কোরবানি করার আর নাই।
ওকে ঠিক আছে, এটা আপনার গিফট পাবেন এই চাপাটিটা।
এটা হলো একটা গিফট, ঠিক আছে? হ্যাঁ জি, এটা একটা ছোট একটা চাপাটি গিফট।
হুম,
তারপর আছে আপনার চামড়া চলার জন্য দুটো স্প্রিং এর ছুরি।
চামড়া ছোলার জন্য দুটো স্প্রিং এর ছুরি,
হ্যাঁ, তারপরে আপনার ভুঁড়ি পরিষ্কার করার জন্য হলো একটা।
ভুঁড়ি পরিষ্কার করার জন্য একটা, এই যে
জি, তারপরে আপনার রানের মাংস নামানোর জন্য হলো এক পিস, ঠিক আছে?
রানের মাংস নামানোর জন্য এক পিস,
এক পিস। তারপরে আপনার এই যে মাংস পিস করার জন্য আরেকটা,
মাংস পিস করার জন্য আরেকটা,
এই আরেকটা, ঠিক আছে? একটা স্টিল, একটা পাথর,
একটা স্টিল, একটা পাথর।
একটা পাথর স্টিল, একটা পাথর, একটা স্টিল।
হুম হুম
তারপরে আছে আপনাদের এই যে আপনার চাইনিজ কুরাল, এর সাথে একটা চাইনিজ কুরাল।
চাইনিজ কোরাল।
এখানে
মোট কটা আছে এখানে?
13 পিস, 13 পিস।
13 পিস।
জি, 13 পিস একটা প্যাকেজ। এই একটা প্যাকেজ কিনলে আপনি 10 বছর ইউজ করতে পারবেন।
13 পিসের একটা প্যাকেজ, 10 বছর।
যে কোনো কামারের দোকানে নেওয়া লাগবে না আল্লাহর রহমতে।
তাই তাই
জি, কোনো কামারের দোকানে নেওয়া লাগবে না, 10 বছর ইউজ করতে পারবেন। এমনকি আপনার ধুইয়া মুইসা আবার নারকেল তেল দিয়ে ধুয়ে দিবেন, এরমে থাকবে সাদা, ঠিক আছে?
ওকে, এই প্যাকেজটার প্রাইস কত পড়বে?
এই প্যাকেজটার প্রাইস হলো আপনার 5000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 4500 টাকা।
4500 টাকা।
সেক্ষেত্রে যদি কেউ কুড়াল না নেয় তাহলে আপনার হলো আপনার 3500 টাকা,
3500। কুড়াল না নিলে 3500 টাকা,
3500। আর কুড়াল সহ নিলে 4500 টাকা দিবে।
তার মানে 12 পিস নিলে আপনার 3500 টাকা, আর 13 পিস নিলে 4500 টাকা।
জি জি জি, 500 টাকা, ঠিক আছে?
এই ওকে, ঠিক আছে।
এই যে আমি আপনাকে মালগুলো দেখাই, যেটার অরিজিনাল প্রমাণও তো দেখাইতে হবে, যে আমি আপনার ভালো দেখাইছি না খারাপ দেখাইছি কাস্টমার রেখে আমি
হ্যাঁ, জি জি, আমরা এটা ওকে, ঠিক আছে। এগুলো স্প্রিং কিনা আমরা একটু পরীক্ষা করব।
জি এটা যে স্প্রিং প্রমাণ দেখা দিব না, এটা কি লইছি রড।
আচ্ছা, এই আমরা জি জি, আমরা স্প্রিং কিনা এটা আমরা একটু পরীক্ষা করবো।
এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
আস্তে আস্তে, আর ভাই এত জোরে কোপ দিলেন।
দেখেন,
ওয়াও, এই যে দেখেন ভাই, চাপাটিটা কিন্তু কিছুই হয় নাই দেখেন।
এই যে দেখেন ভাই, 10 বছর যে গ্যারান্টি দিব মানুষের বিশ্বাস বললে নিতে হবে, কথা বুঝছেন?
আর এই পুরো রডটা কিন্তু কেটে গেছে, এই যে রড। এভাবে পরীক্ষা করে নিয়ে যেতে পারবে চাইলে।
এইভাবে পরীক্ষা করে আপনি নিতে পারবেন, আপনার মাল আপনার দোকান থেকে নিতে পারবেন। যদি কুরিয়ানের মাধ্যমে নেন তাও আমরা দিব, বিশ্বাসে নিতে হবে।
কুরিয়ার সার্ভিসে দেওয়ার ব্যবস্থা আছে না?
যে আমরা 64 জেলায় ডেলিভারি দেই সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে আর কি, ঠিক আছে?
সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম আছে,
যে কুরিয়ানের মাধ্যমে আমরা জেলা সদরে কুরিয়ানের মাধ্যমে আমরা ডেলিভারি দিই।
ডেলিভারি দেয়। ওকে,
কেউ যদি আমাদের ফোন নাম্বারে অর্ডার দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন দিবে, লোকেশন দিবে, নাম ঠিকানা দিবে, পাঠাই দিব। আমাকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে ফেলে দিবেন।
ওকে, ঠিক আছে। আর এই চাপাটিটা যদি সিঙ্গেল নিতে চাই, এটা দাম কত পড়বে?
এটা সিঙ্গেল নিতে বললে আপনার 1000 টাকা পড়বে, 800 টাকা কেজি।
সিঙ্গেল নিলে 1000 টাকা।
জি জি।
ওকে, গরু জবাই করে ছুরিটা দেখি একটু।
তারপরে এলো আপনার গরু জবাই করা ছুরি, এটাও স্প্রিং এর, আর এটা হলো র্যাতের।
এটাও স্প্রিং, এটা রাতের।
হ্যাঁ, একটা না 30টা করে জবাই দিতে পারবেন, 30টা করে জবাই দিতে পারবেন।
ওকে, 30টা গরু। এই যে এটা 100% রাতের অরিজিনাল, এই যে কাটা কাটা আছে কিন্তু।
এ অরিজিনাল র্যাতের ভাইয়া, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের চামড়া চলা ছুরিও র্যাতের, এটা অরিজিনাল র্যাতের, ঠিক আছে?
আর এটাও রাতের, চামড়া চোরা ছুরিও রাতের।
এই যে ছুরিটা দেখাইছি, এটা অরিজিনাল না ডুপ্লিকেট, এটারও তো একটা প্রমাণ আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু প্রমাণ করে দেখি।
এই যে আপনাকে আমি প্রমাণটা দেখাইতেছি। 2 নম্বর যেটা, ওটার মধ্যে কোনো লোকেশন লোকন থাকবে না, কোনো চিন্তা।
ওকে, এটা কিসের? এটা এটা কাঁচা মাল না?
এটা হলো কাঁচা লোহা ভাইয়া। এই যে দেখেন, এই আমি আপনাদের দেখাই, এই দেখেন,
এই যে আস্তে দিন, আস্তে আস্তে। এই যে দেখেন ভাই, এই যে কিন্তু কেটে গেছে। এই যে, হ্যাঁ, এটা কিন্তু কিছু হয় নাই।
দেখছেন ডাইরেক্ট এটা গেছে, এটা কিছু হবে না, এটা কিছু হবে না, কথা বলছেন। এটা স্প্রিং পরীক্ষা করে নিতে পারবেন।
এভাবে আপনারা পরীক্ষা করে নিতে পারবে যে কেউ।
আর পরীক্ষা করে নিতে না তাহলে আমাকে বিশ্বাস করবেন, বিশ্বাস করলে আল্লাহর রহমতে 100-তে 100%।
ওকে, এটা প্রাইস কত?
এটা যদি কেউ এক পিস নিতে চান তাহলে আপনার হলো 1200 টাকা রেট, আর সরাসরি আমার দোকানে আসলে 1000 টাকা পাবে, 200 টাকা ডিসকাউন্ট গাড়ি ভাড়া।
সিঙ্গেল, হ্যাঁ, 1200 টাকা। ওকে, সরাসরি যদি দোকানে এসে নেন তাহলে 200 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ জি, 1000 টাকা পাবে।
ওকে,
আচ্ছা, কেউ যদি এক পিস করে নিতে চায়, এই যে এটা হলো রাতের ছুরি, ঠিক আছে?
রাতের ছুরি, হ্যাঁ হ্যাঁ,
জি জি, এটা হলো আপনার মাদ্রাসায় ব্যবহার করে হুজুররা আর কি জবাই দেওয়ার জন্য। 130টা করে 40টা করে জবাই দিতে পারি একটা রাতের ছুরিতে, ঠিক আছে?
একসাথে।
জি, একটা ছুরি যদি নেয় আপনার 800 টাকা, 800 টাকা।
ও, রাতের ছুরি নিলে 800 টাকা পড়বে।
এই একটা কামেলা ছুরি, রানের থেকে মাংস এমনকি চামড়া পর্যন্ত তুলতে পারেন।
ওকে,
এটা হলো আপনার কষাই কমাল, হ্যাঁ এটা হলো কামেলা বলে এটাকে।
কষাই গোপাল, এটা প্রাইস কত?
এটা হলো আপনার 220 টাকা, 200 টাকা রাখা যাবে।
200 টাকা রাখা যাবে এটা
জি জি, এটা হলো মাংস পিস করার জন্য স্প্রিং এর,
মাংস পিস করার জন্য স্প্রিং এর স্প্রিং, এটার দাম পড়বে 300 টাকা সিঙ্গেল পিস।
ডাইরেক্ট স্প্রিং এর মাংস পিস করার জন্য এটা হলো 300 টাকা পিস। হ্যাঁ সিঙ্গেল পিস। এটা হলো চামড়া তোলার জন্য স্প্রিং এর 200 টাকা পিস পড়বে, আর 200 টাকা পিস পড়বে।
200 টাকা পিস, 200 টাকা পিস। পরে
তারপরে হলো আপনার এই যে আপনার যদি কেউ যদি আপনার এই একটা চাপাটি নিতে যায়, ছোট চাপাটি, এটা রেট হলো আপনার 500 টাকা, 400 টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা।
জি, 400 টাকা রাখবো।
এটার দাম 400 টাকা।
জি জি।
ওকে,
আর কুড়ালটা কেউ নিতে পারলে 1000 টাকা পড়বে, স্প্রিং এর 1000 টাকা পড়বে।
কুড়ালটা সিঙ্গেল নিলে 1000 টাকা, অনলি 1000 টাকা।
জি জি। বুড়ি পরিষ্কার করার জন্য হলো আপনার 150 টাকা পিস।
এরপর 150 টাকা পিস। এটা কিসের?
জি, 150 টাকা। এটা হলো আপনার স্প্রিং এর কলপাতের একবারে ব্লেডের মতন তার।
এটাও স্প্রিংয়ের, প্লেটের মতো দাম।
জি জি, এটা হলো 150 টাকা বুড়ি পরিষ্কার করার জন্য।
ওকে, এটা কিন্তু আমি অন্য অন্য দোকানে 200 টাকা দেখছি, এই দোকানে দেখলাম 150 টাকা।
আমি সীমিত লাভে মাল বেশি ভাই, আমগুলো আপনার পাইকারি হিসাব, কথা বুঝছেন।
হ্যাঁ, আচ্ছা,
আপনার দেশের বাড়ি কি? আর এটা হলো আপনার 50 টাকা পিস স্টিল।
এটা 50 টাকা।
জি, একটা পাথর নিলে 120 টাকা পড়বে।
ওকে, একটা পাথর নিলে 120 টাকা।
জি, পুরাটাই একটা প্যাকেজ, 13টা আইটেম, ঠিক আছে।
পুরোটাই কিন্তু একটা প্যাকেজের ভিতরে থাকবে, 13টা আইটেমের একটা প্যাকেজ থাকবে।
এই একটা এটা বলো পাগলু, এটার দাম হলো 450 টাকা।
পাগলু 450 টাকা।
হ্যাঁ, পুরাটা একটা প্যাকেজ, সাথে যে চাপাটিও আছে, যদি কেউ নিতে চান এই 13 পিস, 13 পিসের দাম উঠবো আপনার 4500 টাকা।
13 পিস 4500 টাকা।
জি, 4500।
আর কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন।
সিঙ্গেলও দেখা যাবে। ভালো আছেন?
আমরা সিঙ্গেলের প্রাইসগুলো বলে দিচ্ছি, আপনারা যার যেটা লাগবে আপনারা এখান থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে কিন্তু সব কিছু বটিও আছে, আপনারা ছোট থেকে বড়
স্প্রিং এর বডি আছে 200 টাকা থেকে আপনার 1000 1500 টাকা পর্যন্ত বডি আছে আমাদের কাছে,
200 টাকা থেকে 1000 টাকা। বটি কি হিসাবে, কেজি হিসাবে নাকি?
কেজি হিসেবে 800 টাকা কেজি স্প্রিং এর।
800 টাকা কেজি বটি।
জি জি।
এই যে এখানে চাইনিজ কোরাল 800 টাকা না 1200 টাকা স্প্রিং এর।
তারপরে এই যে চাইনিজ কুরাল আছে, এটা হলো আপনার 800 টাকা, এটা আমাদের বানানো 1200 টাকা। এটা স্প্রিং, সম্পূর্ণ স্প্রিং এর। জি, এটা 1200 টাকা। এই আছে আপনার এই যে বাহুবলী আছে দুই মাথা হাড্ডি কাটার জন্য, এটা 1500 টাকা ভাইয়া।
এই যে দুই মাথালা বাহুবলী, এগুলো কত? 1500 টাকা।
জি, দুই মাথা বাহুবলী।
ভিউয়ার্স, সেখানে কিন্তু অনেক ছুরি, চাপাটি, বটি যার যা লাগবে আপনারা এখান থেকে খুবই কম দামে নিতে পারবেন।
কি কি
এই যে এটা হলো কারওয়ান বাজার। কারওয়ান বাজার, আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমার দোকান হলো ঢাকা কারওয়ান বাজার কামার পট্টি।
কামারপট্টি।
কামার কেউ যদি আসতে চায় তাহলে আপনার কারওয়ান বাজার কামার পট্টি আইসা আমাকে ফোন দিলে হবে, আমার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হুম হুম হুম
আর না হলে বলবে আনোয়ার ভাইয়ের দোকানে যাব সরাসরি, স্ক্রিনে দেওয়ার নাম্বার দেওয়া, হ্যাঁ নাম্বার আছে,
আনোয়ার ভাইয়ের দোকান, এই যে মায়ের দোয়া, মায়ের দোয়া লক্ষ্মীপুর হার্ডওয়ার। এই যে ফোন নাম্বার দেওয়া আছে, আপনার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে।
জি।
ওকে ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।